তিরমিজি শরীফের দুই হাজার চারশো আঠারো নম্বর হাদিস শরীফের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো সবচাইতে গরিব ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, আমরা তো জানি দুনিয়াতে যার টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, পয়সা নাই, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে গরিব এবং মিসকিন ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে প্রকৃত মিসকিন এবং বড় মিসকিন যে হাসরের মাঠে দুনিয়াতে সে নামাজ আদায় করবে, সালাত আদায় করবে, রোজা রাখবে, যাকাত দিবে, সব কিছু করবে, অথচ ভালো কাজ সব কিছু করবে, অথচ সে দুনিয়ার মধ্যে কাউকে অপবাদ দিয়েছে, কাউ কারো কাউকে হত্যা করেছে, কারো উপরে জুলুম করেছে, কারো উপরে অন্যায় কাজ করেছে। অর্থাৎ হাসরের মাঠে যখন সে অনেক পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আসবে, আসার পরে দেখবে অনেক ব্যক্তি এমন আছে যে কারো নামে সে অপবাদ দিয়েছে, কাউকে সে হত্যা করেছে, এই সব ব্যক্তিকে তার আমল নামা থেকে, তার সওয়াব থেকে সওয়াব দেওয়া হবে। এবং এক পর্যায়ে যখন তার এই সওয়াব থেকে সবাইকে সওয়াব দেওয়া হবে, এরপরেও অনেক ব্যক্তি বাকি থাকবে যারা এখনো তার কাছ থেকে সওয়াব পাবে, অথচ তার কোনো সওয়াবই থাকবে না। তখন তাদের যে পাপ, এই অপবাদ দেওয়া ব্যক্তি, হত্যা করা ব্যক্তি, তাদের সেই পাপ, এই পাপগুলো যে হত্যা করেছে, অপবাদ দিয়েছে, তার ঘাড়ে সব কিছু দিয়ে দেওয়া হবে। এবং হাসরের মাঠে সেই ব্যক্তি সবচাইতে গরিব, সবচাইতে মিসকিন, সেই ব্যক্তি সবচাইতে বড় মিসকিন হবে। এই জন্য দুনিয়াতে আমরা দুনিয়াতে কারো নামে আমরা অযথা অপবাদ দিব না, দুনিয়াতে আমরা কারো নামে গীবত করব না। দুনিয়াতে আমরা বিশেষ করে দেখা যায় গীবত আর অপবাদ, এটা হচ্ছে মানুষের একটা অভ্যাস। মানুষ না জেনেই না শুনেই একটা কথা বলে ফেলে। হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যাহা সে শুনে তাহাই বলিতে থাকে। অর্থাৎ যাহাই শুনবেন তাহাই বলিতে থাকবেন, এটা কখনো করবেন না। এই জন্য আমরা একটু সতর্ক থাকব, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যাহাই শুনবে তাহাই বলিতে থাকবে না, কারণ কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট।
এবং অনেক ব্যক্তি আছে যে একজন আরেকজনকে হত্যা করে ফেলবে এবং অপবাদ দিবে এবং গীবত করবে, যাকাত দিবে, জুলুম করবে। এগুলো কিন্তু সবচাইতে বড় ভয়ঙ্কর কাজ। এগুলো হচ্ছে গুনাহে কাবিরা, অর্থাৎ কাউকে হত্যা করা এটাও গুনাহে কবিরা, কারো নামে অপবাদ দেওয়া এটাও গুনাহে কবিরা, এবং কারো উপরে জুলুম করা এটাও অনেক বড় একটা অপরাধ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত খারাপ অপকর্ম থেকে, খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।